মেয়ের জন্য ফাইনালি অনেক দিন পর সুন্দর একটা সকাল উপভোগ করতে পারলাম, তাও আবার শীতের সকাল। নর্মালি এত সকালে ঘুম থেকে ওঠাও হয় না, আর সকালের এই মিষ্টি পরিবেশটাও আর উপভোগ করতে পারি না। যদিও বা মেয়ের স্কুলটা খুবই সকাল সকাল শুরু হয়, মানে সকাল আটটায় শুরু হয়ে যায়, তারপরেও হচ্ছে আমি সকালটা উপভোগ করতে পারি না, কারণ আমি ওকে স্কুলে দিতে আসি না। ওর পাপার সঙ্গে স্কুলে আসে। আমি যদিও বা আগে স্কুলে দিতে আসতাম, কিন্তু এখন আর দিতে আসা হয় না আমার সেকেন্ড বেবি হওয়ার পর। ছেলে হওয়ার পর মেয়ের বাবার অবস্থা ফান্দে পড়ে বগা কান্দে একটা কথা আছে না, সেই একটা অবস্থা। আগে যখন আমার ছেলে হয়নি তখন মেয়েকে স্কুলে দিতে যাইতে বললে হচ্ছে সে তিরিং বিরিং করে বলতো যে না আমি দিতে যেতে পারবো না, তুমি দিয়ে আসো। আর এখন ছেলে হওয়ার পর আর কি করবে, দায়িত্ব ঘাড়ে পড়ছে, এখন তার যেতেই হবে। মানে সকালবেলা তার ঘুম ভাঙে না, তারপরও হচ্ছে অনেক কষ্টে সে মেয়েকে দিতে যায়, যেহেতু আমি যেতে পারি না ছেলের জন্য। তো ফাইনালি আজকে অনেকদিন পর মেয়ের স্কুলে চলে যাচ্ছি, তার একটা বিশেষ কারণ আছে। আজকে মেয়ের স্কুলে গ্রাজুয়েশন সেরিমনি, তো দিনটা খুবই ভালোভাবে উদযাপন করে হচ্ছে স্কুল কর্তৃপক্ষ স্টুডেন্ট আর গার্জিয়ানদের নিয়ে। তার জন্য আমরা দুজন মিলে যাচ্ছিলাম মেয়ের সঙ্গে। তো দেখো কথা বলতে বলতে মেয়ের স্কুলে পৌঁছে গেছি। মেয়ের স্কুলের এই পরিবেশটা কিন্তু আমার খুবই ভালো লাগে, চারপাশটা একদম খোলামেলা, বাচ্চাদের শুধু লেখাপড়ার ব্যবস্থা নেই এখানে, মানে পাশে লেখাপড়ার পাশাপাশি আর কি বিনোদন, খেলাধুলা যা যা প্রয়োজন তাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধির জন্য সবই কিন্তু ব্যবস্থা আছে স্কুলে। এই জিনিসটা খুবই ভালো লাগে। স্কুল এরিয়াটা বেশ বড়, আর স্কুল এরিয়ার প্রত্যেকটা জায়গা অনেক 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 সুন্দর। আর আজকের অনুষ্ঠানটা আয়োজিত হবে হচ্ছে স্কুল অডিটোরিয়ামে। তো অডিটোরিয়ামটা হচ্ছে স্কুলের পুকুর পাড়ে, জায়গাটা ভীষণ সুন্দর। তো মেয়েকে নিয়ে আমরা ওখানেই যাচ্ছিলাম, যাই এসে দেখলাম আর কি অডিটোরিয়ামটা ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে বেলুন দিয়ে। আমরা পৌঁছিয়ে দেখলাম বেশ কিছু গার্জেন চলে আসছে, আর কিছু গার্জেন এখনও আসতে বাকি আছে। তো যারা এসে পৌঁছেছে তারা সবাই একটু বাচ্চাদের নিয়ে ফটো ভিডিও তুলে নিচ্ছে। তো আমি বা বাদ যাই কেন, আমি তো ফটো ভিডিও বানাতে খুবই পছন্দ করি। তো আমিও দাঁড়িয়ে পড়লাম, কিছু ফটো নিলাম, তারপর হচ্ছে কিছু ভিডিও বানিয়ে নিলাম। তারপর মেয়ের বাবাকে বললাম চলো আমরা এই পাশটা একটু ঘুরে দেখি, যেহেতু সকালবেলা হ্যাঁ রোদ্দুর উঠেছে, সুন্দর মিষ্টি রোদ্দুর। তো মেয়েকে নিয়ে হচ্ছে হ্যাঁ এই পাশটায় ঘুরতে চলে আসলাম। আসলে আমি এর আগে কখনো স্কুল এরিয়ার এই পাশটাতে আসিনি। আসলে মেয়েকে নিতে আসি দু একবার যা, তা হচ্ছে স্কুলের ওই গেটের সামনে ঢুকেই বাচ্চাকে নিয়ে চলে যাই। তো এই পাশটাতে কখনো আসা হয়নি। তো এই পাশটাতে এসে ভীষণ ভালো লাগলো। সকালের এই মিষ্টি রোদ্দুরে মেয়েকে নিয়ে হাঁটাহাঁটি করতেছিলাম সুন্দর একটা পরিবেশে, খুবই ভালো লাগতেছিল। তো কিছু মুহূর্ত হচ্ছে ক্যামেরাবন্দি করে নিলাম। আমি প্রায় ভিডিওতে বলে থাকি, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা হয়তোবা শুনে থাকবে, আমার কিন্তু ছবি আর ভিডিও বানাতে খুবই ভালো লাগে, কারণ আমার কাছে ছবি ভিডিও ভীষণ স্পেশাল। মানে পরবর্তী সময় এখনকার সময়টা দেখতে পারবো, স্মৃতি হিসেবে এগুলো থাকবে।
এজন্য আমার কাছে ছবি ভিডিও ভীষণ স্পেশাল। তো আমরা এসেছি সকাল সাড়ে আটটায় স্কুলে, আর এখন বাজে নটা। সকল গার্জিয়ানদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে। আর এখন হচ্ছে প্রস্তুতি চলতেছে, ড্রাম সেট বাজিয়ে স্টুডেন্টদের নিয়ে টিচাররা অডিটোরিয়ামে প্রবেশ করবে, সেই প্রস্তুতি চলতেছে। আর প্রিন্সিপাল ম্যাম তো ভীষণ দৌড়াদৌড়ি করতেছে এই নিয়ে। স্কুলের টিচাররা কিন্তু বাচ্চাদের প্রতি ভীষণ কেয়ারিং। এটা বললাম কেন, এই যে বাদ্যযন্ত্র বাজিয়ে যে অডিটোরিয়ামে প্রবেশ করছে বাচ্চাদের নিয়ে টিচাররা, তো বাদ্যযন্ত্রের আওয়াজের জন্য স্টুডেন্টদের কানে কোনো প্রবলেম না হয় তার জন্য বেশ খানিকটা দূরত্ব রেখে কিন্তু বাচ্চাদের নিয়ে ম্যামরা আসতেছে। আর তোমরা দেখতেই পারছো ম্যামরা কতটা কেয়ারফুলি বাচ্চাদের হচ্ছে হ্যান্ডেল করতেছে। আর এই হলো গ্রেড টু এর পাপিয়া মিস, ওনাকে আমার মেয়ে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে, খুবই হেল্পফুল একজন মানুষ। অ্যাকচুয়ালি শুধু উনি নন, স্কুলের প্রত্যেকটা টিচারই খুবই হেল্পফুল। আর এই তো দেখো কত কত গার্জিয়ানরা এসেছেন এখানে, পুরো ভিড় জমে গেছে, মানে যাওয়াই যাচ্ছে না সামনের দিকে, এরকম একটা অবস্থা। তো আমি মাঝখানে দাঁড়িয়ে আবার একটু ভিডিও করতেছিলাম চাপের ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। অনুষ্ঠান শুরুর প্রথমেই ছিল জাতীয় সঙ্গীত, তারপর স্কুলের যে গানটা আছে স্টুডেন্ট আর টিচাররা মিলে সেই গানটাই পরিবেশন করছিল।
Lessons teachers share, of course they care. Learn morality for eternity. Adventist International Mission School, Mission School. Joy, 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 our hearts are full of joy when we come to learning aims. Now we'll have a word of prayer, the Munajat, and it will be delivered by our Executive Secretary.
এরপর রেজাল্ট পাবলিশড হওয়ার আগে বাচ্চাদের দিয়ে আরও কিছু কালচারাল অ্যাক্টিভিটি করানো হয়। একটা ড্রামা অনুষ্ঠিত হয় যেটাতে আমার মেয়েও পার্টিসিপেট করেছে, কিন্তু ওটা আমি মিস করে যাই। আমার মেয়ের জলের পর থেকে হচ্ছে জল পড়ে আমার ড্রেসের অনেকখানি ভিজে যায়। ওটা চেঞ্জ করার জন্য যখনই আমি বাসায় আসি ওই মুহূর্তটায় হচ্ছে ড্রামাটা অনুষ্ঠিত হয়ে যায়। তো আমি যেয়ে দেখি রেজাল্ট পাবলিশড হচ্ছে। তো রেজাল্ট নেওয়ার পরে কিছুটা সময় থেকে দেখো আমি হচ্ছে এখন বাড়ি ফিরে আসছি মেয়েকে নিয়ে। তো আজকের মতো চলে যাচ্ছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। Bye bye.